তুমি ওই মর্জিনার কাছ থেকে তুমি আবার আমার কাছে চলে এসেছো।
জানো রেখা,
বলো।
আজ তুমি যতটুকু করেছো তার জন্য আমার তোমাকে অনেক কিছু বলতে ইচ্ছে করছি।
বলো, কি বলবে?
তোমার মতন স্ত্রী আমার ভাগ্যে এটা অনেক ব্যাপার স্যাপার।
সত্যি বলছো?
কোথায় তুমি আর কোথায় আমি? তুমি হয়েছো রাজকন্যা, আমি হই সামান্য চাষার ছেলে।
দূর ছাই। আমি রাজকন্যা হয়েছি তাতে কি হয়েছে? আমি তো তোমার স্ত্রী, তুমি যেভাবে আমাকে রাখবে আমি সেইভাবেই তোমার কাছে থাকবো। শোনো না, আজ নতুন করে তুমি আমার কোলেতে মাথা দিয়ে শুয়ে থাকো, আমি তোমাকে আদর করে দেই, ঠিক আছে?
প্রদীপ হয়ে
তাই
থেকো যেন আমার ভাঙা ঘরে, ও তুমি আমি ভাত বসে গো মনের মতো করে গো, মনের মতো করে।
সত্যি বলছো? থেকো তুমি আমার ভাঙা ঘরে, ও তুমি আমি বাঁধবো সে ঘর মনের মতো করে, ও মনের মতো করে।
তোমায় নিয়ে ভাত বসে গো মেঘনার পারে,
ও তোমায় নিয়ে ঘর বানাবো মেঘনা পদ্মার চরে,
তুমি আমি দুজন মিলে ভাসবো ভালুর চরে। আমি দুজন মিলে ভাসবো ভালুর চরে।
সে বাঁধবো ভালুর প্রদীপ হয়ে থেকো তুমি আমার ভাঙা ঘরে। ও আমি বাঁধবো সে ঘর মনের মতো করে, ও মনের মতো করে।
তোমার বিনায় যে সুর বাজে আমার বিনার তারে,
আমার বিনা তারে, ও তোমার হৃদয়ে যে সুর বাজে আমার বিনা তারে,
তুমি আমি দুজন মিলে ভাসবো তুন করে।
মিলন মালা তুমি আমি গাঁথব সেথা বসে।
প্রদীপ হয়ে থেকো যেন আমার ভাঙা ঘরে। ও তুমি আমি ভাত বসে গোর মনের মতো করে গো, মনের মতো করে।
ও মনের মতো করে।
রেখা, এবার চলো।
বলো, চল।